নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা অনেক দিন থেকেই স্ট্যাটাস চেক করতে পারছেন না। নিজেরা আগে যেভাবে স্ট্যাটাস চেক করা যেত, ভোটার কার্ডের নাম্বার বলুন, আধার কার্ডের নাম্বার বলুন বা মোবাইল নাম্বার দিয়ে, কৃষক বন্ধু আইডি নাম্বার দিয়ে, সেটা অনেক মাস যাবৎ কিন্তু দেখা যাচ্ছে না মেন ওয়েবসাইট থেকে। এছাড়াও আরেকটা অপশন ছিল হোয়াটসঅ্যাপের মাধ্যমে, চ্যাটের মাধ্যমে, সেখানেও কিন্তু বর্তমানে ফাইনাল রিপ্লাই আসছে না। তো সেভাবেও আপনারা স্ট্যাটাস চেক করতে পারছেন না। এদিকে আপনারা অনেকেই নতুন দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছিলেন বা এডি অফিসে বা কৃষি অফিসে গিয়ে কিষাণ মান্ডিতে গিয়ে আপনারা ফর্ম জমা করেছিলেন, তো আপনাদের নামগুলো এন্ট্রি হয়েছে কিনা, স্ট্যাটাস কিন্তু আপনারা কোনোভাবেই চেক করতে পারছেন না। তো আপনাদের জন্য আজকে আমরা একটা নতুন প্রসেস নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনারা কিন্তু ঘুরিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন এবং সেখানেও কিছু লিমিটেশন রয়েছে, তবে নাই মামার থেকে কানা মামা তো অনেক ভালো। তো সেক্ষেত্রে আপনারা কিছুটা হলেও স্ট্যাটাস দেখতে পাবেন। তো সেই প্রসেসটা কি, কিভাবে আপনারা দেখবেন, সমস্ত কিছু আমরা স্ক্রিনে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন এবার বিস্তারিত আপনাদেরকে স্ক্রিনে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আগে যেভাবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতেন krishak bandhu dot W B dot gov dot in বা কৃষক বন্ধু ডট নেট যে ওয়েবসাইট থেকে, সেখানে এই যে কৃষক বন্ধু লেখা থাকতো, দিয়ে এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে এখানে ভোটার কার্ড বা bank account, Aadhaar card, mobile number ইত্যাদি সিলেক্ট করে এখানে সেই নাম্বারটা বসিয়ে ক্যাপচা করে ঠিক চিহ্ন দিয়ে সার্চ করা যেত। কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মাস যাবতই এটা বন্ধ রয়েছে। এখানে এই যে error for site owner, invalid domain for site কি এটা দেখাচ্ছে। তাই আপনারা কোনোভাবেই নিজেরা কৃষক বন্ধু স্ট্যাটাস আগে যেভাবে চেক করতেন সেটা করতে পারছেন না। আপনি নতুন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, আপনার ফর্মটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, হ্যাঁ, বা নামটা আপনার এন্ট্রি হয়েছে কিনা, সেটাও আপনারা কিন্তু চেক করতে পারছেন না। তো আরেকটা পদ্ধতি ছিল হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তো হোয়াটসঅ্যাপেও কিন্তু রিপ্লাই আসছে না। তো সেক্ষেত্রে একদম আপনারা নিরুপায় হয়ে গিয়েছেন। আপনাদের জন্য অপশান খোলা ছিল কৃষি অফিসে গিয়ে আপনারা স্ট্যাটাস চেক করে নিয়ে আসতে পারতেন, কিন্তু কৃষি অফিস সবসময় আবার স্ট্যাটাস চেক করেও দিত না। তো তার জন্য আপনাদের একটা আমরা অন্য প্রসেস নিয়ে এসেছি। সেই প্রসেসটা কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে বুঝবেন, সেটা এবার স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখুন, সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। আমরা এই মুহূর্তে গুগলে চলে এসেছি। গুগলে এসে সার্চ করব paddy, P A D D Y, paddy procurement. এই যে দেখতে পাচ্ছেন প্যাডি প্রকিউরমেন্ট, এই লেখাটা আপনি লিখে সার্চ করবেন। আপনি দেখে নিন বানানটা আরও একবার দেখে নিতে পারেন এখানে কি কি বানানটা রয়েছে।
তারপর নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal e paddy dot W B dot gov dot in একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদেরকে এই যে প্যাডি প্রকিউরমেন্ট এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটিতে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে আপনার সামনে Government of West Bengal department and department of food and supply, তো এই যে ওয়েবসাইট এটা কিন্তু খুলে যাবে। এবার বাম দিকে দেখুন ফার্মার সার্ভিস অপশান রয়েছে, এর ভেতরে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন বলে। আপনারা এই দ্বিতীয় অপশানটি ফার্মার সেলফ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। তারপর এখানে বলছে যে আধার কার্ডের নাম্বার দেওয়ার জন্য, তো এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা আপনি বসাবেন, দিয়ে গেট ওটিপি বোতামে ক্লিক করবেন। তাহলে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি এন্টার ওটিপি অপশানে আপনি এই যে ঘরটি রয়েছে এর ভেতরে ওটিপিটি বসাবেন, দিয়ে ভ্যালিডেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। আপনি যখনই ওটিপি বসিয়ে সাবমিট করবেন এখানে আপনাকে দেখিয়ে দেবে Aadhaar verification, Aadhaar verification completed, মানে যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে, সঠিক যদি ওটিপি বসান এটা এরকম দেখিয়ে দেবে আধার ভেরিফিকেশন কমপ্লিটেড। দিয়ে এখানে ওকে বটামে ক্লিক করবেন। ওকে বটামে ক্লিক করার পর এখানে পার্সোনাল ডিটেলস দেখতে পাবেন। পার্সোনাল ডিটেলস এখানে আধার নাম্বারটা আপনার দেখাবে এবং ডান দিকে আপনার আধারের যে ছবিটা রয়েছে সেই ছবিটাই কিন্তু এখানে শো করবে। এবার এখানে দেখুন একটা অপশান রয়েছে are you registered in Krishak Bandhu জিজ্ঞাসা করছে, আপনি কি কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্টার্ড রয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে রেখেছেন? তো এটা আমাকে জিজ্ঞাসা করছে। আপনি এখানে এই যে ইএস অপশানটা রয়েছে এই ইএস অপশানে ক্লিক করবেন। ইএস অপশানে ক্লিক করার পর এবার নিচে আপনি স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন search by, search by option দেখতে পাবেন। এখানে আপনি ক্লিক করে আপনি এখানে Aadhaar number, EPIC number, Krishak Bandhu I D number, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন। আমরা এখানে আধার নাম্বার সিলেক্ট করলাম। আধার নাম্বার সিলেক্ট করতেই এখানে অটোমেটিক আধার নাম্বারটা চলে এসেছে। দিয়ে এখানে ভ্যালিডেট কেবি যেটা রয়েছে, এই যে ভ্যালিডেট কেবি, এই ভ্যালিডেট কেবি এই অপশানটাই আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে যখনই আপনি ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন আপনাকে দেখিয়ে দেবে যে কৃষক বন্ধু ভেরিফিকেশন, দিয়ে নিচে লেখা রয়েছে data found in Krishak Bandhu, EPIC number দেখিয়ে দেবে, আধার কার্ডের নাম্বার দেখিয়ে দেবে, কৃষক বন্ধু আইডি নাম্বার দেখিয়ে দেবে, তারপর name as per K B, Krishak Bandhu প্রকল্পে কি নাম রয়েছে সেই নামটা দেখিয়ে দেবে। তো এখানে আপনারা এখানেই আপনার কাজটা সমাপ্ত হয়ে গেল। আমাদের মূল যে কাজটা ছিল সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে আপনার নামটা এন্ট্রি হয়েছে কিনা সেটা দেখার। তো আমরা এখানে দেখতে পেলাম যে হ্যাঁ, আমাদের কৃষক বন্ধু প্রকল্পের নাম এন্ট্রি হয়ে গেছে, কৃষক বন্ধুর আইডি নাম্বার দেখিয়ে দিয়েছে এবং আমাদের এখানে ভোটার কার্ড, আধার কার্ডের নাম্বারও কিন্তু দেখিয়ে দিয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পে কি নাম রয়েছে দেখিয়ে দিয়েছে। তো এই প্রসেসের মাধ্যমে বর্তমানে আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের নামটা এন্ট্রি হয়েছে কিনা, বিশেষ করে যারা নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, বা পঞ্চায়েতে বলুন বা কৃষি অফিসে বলুন, হ্যাঁ, বা এডি অফিসে বলুন, তো আপনারা যে নামটা এন্ট্রি আপ ফর্মটা যে জমা করেছিলেন সেটা এন্ট্রি হয়েছে কিনা, এভাবে কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা দেখে নিতে পারবেন। এটা আপনাদেরকে আমরা ঘুরিয়ে বিষয়টা বোঝালাম, কারণ যেহেতু সহজভাবে আগে যেভাবে দেখা যেত সেভাবে দেখা যাচ্ছে না, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। শুধুমাত্র এখানে আপনার নামটা এন্ট্রি হয়েছে কিনা সেটাই দেখা যাবে, বাকি আপনার কৃষক বন্ধু স্ট্যাটাসে কোনো আপডেট এসেছে কিনা সেটা, মানে ওই যে অ্যাকাউন্ট ভ্যালিড বা এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভ এগুলো এসেছে কিনা সেইগুলো কিন্তু এই প্রসেসে দেখা যাবে না। সেইগুলো দেখতে গেলে আপনাদেরকে কৃষি অফিসে যেতে হবে, আপনাদের ভোটার কার্ডটি সঙ্গে নিয়ে। কৃষি অফিস তাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কৃষক বন্ধুর ওয়েবসাইটে ঢুকে তারা কিন্তু নিজেরা দেখে দিতে পারবে, সাধারণ পাবলিক কিন্তু দেখতে পারবে না। বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি? তো এভাবে কিন্তু আপনারা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের নাম এন্ট্রি হয়েছে কিনা সেই স্ট্যাটাসটুকু চেক করতে পারবেন। বাকি এখানে আপনাদের বর্তমানে লেটেস্ট আপডেট অ্যাকাউন্ট ভ্যালিড আর এসেছে কিনা সেগুলো কিন্তু বোঝা যাবে না। এই প্রসেসের মাধ্যমে শুধুমাত্র যারা নতুন উপভোক্তা, যারা নতুন আবেদন করেছেন তাদেরই কিন্তু সুযোগ হবে বা সুবিধা হবে, তারাই কিন্তু সুযোগটা বা সুবিধাটা পাবে। যারা আগে থেকেই নথিভুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র তারা তো জানে যে তাদের নাম আগে থেকেই অন্তর্ভুক্ত রয়েছে, তারা তাদের এমনি বর্তমানে তথ্যগুলো দেখতে পাবে। শুধুমাত্র নতুনরা এতে উপকৃত হবে এবং এতে কিন্তু লিমিটেশন যেটা বললাম যে ব্যাংকের তথ্যগুলো মানে অ্যাকাউন্ট ভ্যালিডার এসেছে কিনা সেগুলো কিন্তু দেখা যাবে না, বাকি আপনাদের নামটা যুক্ত হয়েছে কিনা সেটুকুই কিন্তু দেখা যাবে। তো পরবর্তী সময়ে কৃষক বন্ধু প্রকল্পের যখন আগের মতন স্ট্যাটাস চেক করা যাবে সেই তথ্য আপনাদেরকে যখনই চালু হবে জানিয়ে দেব। বর্তমানে আপাতত কোনো আপডেট নেই এখন পর্যন্ত চালু হবার বিষয়ে। তো এই ছিল আজকের বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।